আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি
আক্তার ফার্নিচারে নিয়ে আসলাম আপনাদের
সবগুলো পণ্যের ডিটেলস রিভিউ দিব আপনাদের মধ্যে। আপনাদেরকে জানাবো
আক্তার ফার্নিচার
ফার্নিচারের কোনটার কত রেট আছে। যদি আপনারা আমার ভিডিওটা দেখতে আগ্রহী হন তাহলে দেখতে পারেন। আমি চারিদিকে
আক্তার ফার্নিচার
স্টলের ভিডিওটা করে আগেই দেখিয়ে দিলাম তাদের স্টলটা এবার কীরকমভাবে তারা সাজিয়েছে। চলুন তাহলে দেরি না করে ভিতরে যাওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে ভরপুর মানুষ, ভরপুর বেচাকেনা চলছে কিন্তু।
আক্তার ফার্নিচার।
এই যে দেখেন, প্রথম থেকে আমি শুরু করি। চেয়ার টেবিল, তার রেটটা আপনারা দেখে নেবেন কত ডিসকাউন্ট, আর চেয়ারের কত প্রাইস, টেবিলের কত প্রাইস, সব কিছু কিন্তু তারা ডিটেলসে সিঙ্গেল বাই সিঙ্গেল লিখে দিয়েছে। আমি সুন্দর করে
আক্তার ফার্নিচার।
সিঙ্গেলভাবে তাদের রেটটা আমি দেখিয়ে দিব। আপনারা যারা যারা নিতে চান বা দেখার আগ্রহী আপনারা দেখতেই পারেন। আর তাদের স্টলটা কিন্তু মোটামুটি অনেক বড়ই, অনেক পণ্য আছে। এই যে দেখেন, খাট, বালিশ, কভার সবই কিন্তু আছে। আর সাইজ কত বাই কত সাইজ এটাও কিন্তু দেওয়া আছে খাটের। আর খাটের ম্যাটেরিয়াল বা সোফার ম্যাটেরিয়াল কীরকমের, লেদারের, কাপড়ের, ওইগুলা কিন্তু আমি হাতে ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতেই। দেখেন কীরকম ডিজাইন। আমি কিছু কিছু টেবিলের, ড্রেসিং টেবিলের ভিতরেও আপনাদেরকে দেখিয়ে দিব। টি টেবিল আছে, এটাও দেখতে পারেন।
অনেক ধরনের খাট, টি টেবিল, টেবিল, সোফা, যত ধরনের ফার্নিচার আছে মোটামুটি।
AKHTAR furniture,
আর এগুলো হচ্ছে মোটামুটি মানসম্মত। এটা সাইজও দেখতে পারেন, পঁচাশি হাজার দুইশো টাকা রেট। এই যে দেখেন সোফা, এই যে এটা কীরকম কাপড় ওইটা কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর আমি ভয়েসটা পরে লাগাচ্ছি, কারণ মেলার ভিতরে ভিডিও করার সময় অনেক গান বাজনা ছিল, হয়তো বা এটা ছাড়লে কপিরাইট আসতো, এই জন্য ভয়েসটা পরে লাগানো হচ্ছে। আর সবগুলোর সাথে কিন্তু ডিসকাউন্ট নেই। আর
AKHTAR furniture,
দেখি নাই অন্যান্য কোম্পানিরগুলোয় বেশি ডিসকাউন্ট।
AKHTAR furniture,
দেখেন এখানে যা আছে তাই ডিসকাউন্ট নেই তাদের পণ্যে। তাদের স্টলটা মোটামুটি কিন্তু বড়ই, অনেক কিছুই আছে, টেবিল, ফার্নিচার সবই পেয়ে যাবেন। এই যে সিরামিক্সের প্লেট সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আসলে আপনারা যদি
AKHTAR furniture,
তাহলে আপনারা কিন্তু প্রিমিয়াম কি জিনিস ওটা বুঝতে পারবেন। তাদের সবগুলো পণ্যই কিন্তু অনেক প্রিমিয়াম এবং মোটামুটি প্রাইসটাও এক্সপেন্সিভ, আপনারা দেখতেই পাচ্ছেন। সোফাগুলো দেখতে ভালো, খাট আছে, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব কিছুই কিন্তু আছে এই জায়গায়।
দেখেন ওদের প্রাইসটা কিন্তু দেওয়া আছে। আর হয়তোবা ওদের পণ্যগুলা মানসম্মত, এই জন্য ওরা ডিসকাউন্ট দেয়নি। এই যে দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে। এটা মার্বেলের মতো দেখা যায়। এই যে এটা হচ্ছে লেদারের। আমি কিন্তু আঙ্গুল দিয়ে ধরে ধরেও দেখাই দিছি আপনাদের, যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা যারা
AKHTAR furniture.
Furniture নিতে চান তারা কিন্তু মেলাতে এসে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন তাদের পণ্যগুলো কতটুকু মানসম্মত। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে হাত দিয়ে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কীরকম মেটেরিয়ালস ব্যবহার ব্যবহার করা হয়েছে, ওইটাও দেখানোর চেষ্টা করতেছি। আর দেখেন এই যে ওদের প্রাইসগুলো এবং সাইজ সব কিছু কিন্তু দেওয়া আছে। ওয়ান is to one, কিছু ওয়ান is to two, সব কিছুই কিন্তু আছে। আপনাদের যেটা প্রয়োজন ওইটাই কিন্তু দেখতে পারেন। আর কেউ যদি কোনো পণ্যটা পছন্দ হয় সেক্ষেত্রে আমাকে মেসেজ করে জানাতে পারেন। আমি সিঙ্গেল বাই সিঙ্গেল আপনাদেরকে ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এটা একটি খাট, তার সাথে বালিশ, কভার সব কিন্তু আছে একই সাথে। আর সব কিছুর প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন, আপনাদের বোঝার ক্ষেত্রে কিন্তু আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু আমার সম্ভব। এটার প্রাইস পনেরো হাজার টাকা। এই যে একটা সোফা, তার সাথে বালিশ আছে, সব কিছু মিলিয়ে প্রাইসটা দেওয়া হয়েছে। আর যারা নিতে চান তারা মেলাতে আসতে পারেন, না হলে বিভিন্ন জায়গায় তাদের শোরুম আছে, ওই জায়গায় ভিজিট করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
ইনশাল্লাহ ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।